আপনি নিজ যোগ্যতায় বসেননি, আপনাকে আমরা বসিয়েছি, আপনি আমাদের কথা শুনতে বাধ্য। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে তার কক্ষে তার আসন ঘিরে দাঁড়িয়ে এমন কথা বলেছেন শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ অনুযায়ী উপাচার্য নিয়োগ হবার কথা সিনেটের মাধ্যমে। পরিবর্তিত পরিস্থিতিতে শিক্ষার্থীরা যদি সরকার প্রধান নিয়োগ দিতে পারেন, তাহলে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ দিলে কোনো সমস্যা তো হবার কথা না, তাই না?
আমি আপনার কথার সাথে অনেকটাই একমত। একমত এই কারণেই যে গত 9 মাসে আমরা একটা প্যাটার্ন লক্ষ্য করেছি ফ্রম ডে ওয়ান। সেই প্যাটার্নটা হচ্ছে, শুরুতে আমরা মনে করেছিলাম উত্তেজিত জনতা, একটা ট্রমার মধ্যে আছে দেশের মানুষ, একটা 15 বছরের বিভৎস সময় আমরা পার করেছি, সবকিছু মিলিয়ে আমরা কিছুটা সফটলি হয়তো দেখা শুরু করেছিলাম। এবং সেই সফটলি দেখার সুযোগে আমরা দেখলাম যে 100-র উপর মাজার ভাঙা হয়ে গেল, আমরা দেখলাম নারীদের কাপড়ের উপর মরাল পুলিশিং চলে আসলো, আমরা দেখতে পেলাম বিভিন্ন জায়গায় হই হুল্লা করে কিছু মানুষ ঢুকে যাচ্ছে, হয়তো সেটা Awami League এর নেতার প্রাক্তন কোনো স্ত্রীর বাড়ি কিংবা Awami League এর কোনো নেতার আত্মীয়র বাড়ি হতে পারে, এবং সেটাকে ভাঙচুর, ভ্যান্ডালাইজ করা হচ্ছে। সকল কিছুই আমরা দেখতে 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 এমন একটা সময় আসলাম, মাঝামাঝি সময়, যখন আমাদের চিফ অ্যাডভাইজার নিজেই বললেন যে আমাকে ছাত্ররা নিয়োগ দিয়েছে এবং ওরা চাইলে আমি যে কোনো দিনই চলে যাব। অর্থাৎ খুবই চাকরিবিধি অনুযায়ী ঠিক যারাই নিয়োগ করে তারাই তাকে সরিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন। সো ঠিক একই রকম ভাবে উনি বললেন, এবং এই কথাটি বলার মধ্যে দিয়ে একদিকে যেমন এই মব যারা তৈরি করছে, মব থেকে সুবিধা নেওয়ার চেষ্টা করছে, তাদেরকে উনি এক ধরনের প্রশ্রয় দিলেন এবং তিনি বললেন আমি তোমাদের সাথে আছি। না, এটা উনি প্রত্যক্ষভাবে বলেননি বা এই শব্দগুলো এক্স্যাক্টলি উনি বলেননি, কিন্তু উনি ওনার কাজ কর্ম এবং নানান আচার আচরণের মধ্যে দিয়ে বুঝিয়ে দিলেন উনি আছেন। দেখুন, 32 নাম্বার ভাঙা হলো। আমি জানি এটা নিয়ে আজকে অনেকেই হয়তো আমার বিরুদ্ধে লাগবেন, লাগলেও কিছু যায় আসে না। 32 নাম্বারটা 24 24 48 ঘন্টা ধরে ভাঙা, এটা বিভৎস রকম একটা মববাজি। এবং সেই সময় আপনার নিশ্চয়ই মনে আছে হিন্দি গান বাজানো, তার সঙ্গে নাচানাচি করা, সকল কিছুই হয়েছে। এরপরে আমরা দেখলাম যে মব, যেই মবের ব্যাপারে বলা আছে যমুনার একটা মানে লক্ষণ রেখা টানা আছে, তার বাইরে আসলে গিয়ে কেউ যমুনার কাছে মিটিং করতে পারবে না। কিন্তু আমরা দেখলাম যে সরকারের নিজস্ব দল, যেটাকে আমি রাজার দল বলি, তারা কিন্তু ঠিকই যেতে পারলো। এবং তার পরপরই আমরা দেখলাম Awami League কে নিষিদ্ধ করার একটা ঘোষণা আসলো। আপনি কিন্তু এই ঘটনাগুলোকে বিচ্ছিন্নভাবে দেখলে হবে না, ঘটনাগুলোর একটা প্যাটার্ন আছে। ঘটনাগুলো কিন্তু আপনাকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছে, যেই মেসেজটা গতকাল বা গত পরশু জামায়াতের আমির প্রথম দিলেন। তিনি বললেন এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তো আসলে নির্বাচন করা যায় না। আপনি নিশ্চয়ই জানেন যে বেশ কয়েকটি রাজনৈতিক দল এবং সেই সঙ্গে সরকারের একটা বড় অংশ চাইছে নির্বাচনটিকে যতদূর সম্ভব পিছিয়ে দেওয়া যায়। সো এই ধরনের আনরেস্ট যদি চলতে থাকে, এই ধরনের মবক্রেসি যদি চলতে থাকে তাহলে তো সত্যি আমি নিজেই বলবো যে আসলে আমি বা কি করে গ্যারান্টি দেবো যে আমার ভোটগুলো আমার বাক্সে ঠিক মতো গিয়ে পড়বে। এরকম একটা অবস্থা খুবই ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে তৈরি করা হচ্ছে এবং আমি আপনাকে আজকে আগাম বলে রাখি, এই সকল কিছুই হচ্ছে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার একটা চেষ্টা। আপনি দেখুন, কেবলমাত্র BNP ছাড়া আর যত ক্রিয়াশীল রাজনৈতিক দল মাঠে আছে তাদের জন্য কিন্তু যত দেরি হয় ততই ভালো। কেন ভালো? NCP মাত্র দলটা গোছাতে শুরু করেছে, গত 3 মাস বা 4 মাস হয়েছে তাদের বয়স, এবং তারা এখন যেই জায়গাগুলোতে যাচ্ছে, আমি তো দেখছি প্রতিদিনই মিডিয়াতে আসছে, ফেসবুকে আসছে, আমি দেখছি যে সাংবাদিক এবং ক্যামেরাম্যানদের আপ্রাণ একটা চেষ্টা আছে। নিকোল, আমি নিজে তো জনসভা করি, আমি সেই আপ্রাণ চেষ্টা বুঝি, সেটা হচ্ছে লোক কতটা বেশি দেখানো যায়। সো আপনি এমনভাবে ক্যামেরা অ্যাঙ্গেল করবেন, এমনভাবে ফোকাস দিবেন যাতে আপনার মনে হয় অগণিত মাথা, আসলে মাথা কিন্তু কিছুই না, ওই দূরে যে রিক্সাটি দাঁড়িয়ে আছে ওই মানে লোকজনের শেষে ওই রিক্সাটিও দেখা যায়, ভ্যান গাড়িটিও দেখা যায়। সো যাই হোক, মিডিয়াও চেষ্টা করছে আপ্রাণ লোক দেখানোর, বাট ওখানে যারা উপস্থিত তাদের তো আর বুঝতে বাকি নাই যে দলের আসলে অবস্থা কি।
ব্যারিস্টার Rumeen Farhana, আপনি যেমন বললেন মিডিয়া চেষ্টা করছে NCP র সমাবেশে লোক দেখানোর, সেটা নিয়ে আপনার সঙ্গে কথা হবে, কারণ আপনার দলের মহাসচিবও মিডিয়ার বিরুদ্ধে এইরকম একটি ষড়যন্ত্রের বা অ্যালিগেশন তুলেছেন। আসবো আমি আপনার কাছে। ব্যারিস্টার Rumeen Farhana, BNP সংস্কার বিরোধী এটা একটি মহলের পরিকল্পিত অপপ্রচার। সংস্কারের বিষয়ে BNP অঙ্গীকারবদ্ধ, কিন্তু একটি মহল, একটি চক্র অত্যন্ত পরিকল্পিতভাবে BNP কে সংস্কার বিরোধী বলে প্রচার করার অপচেষ্টা চালাচ্ছে। আজ সকালে কথাগুলো বলেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন দুর্ভাগ্যক্রমে মিডিয়ার কিছু অংশ এবং কিছু ব্যক্তিত্ব BNP র সংস্কার সম্পর্কে বিভিন্ন রকম কথা বলছে যেগুলো সঠিক নয়। BNP র প্রতিপক্ষ Awami League, BNP র প্রতিপক্ষ NCP, কখনো কখনো জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলও BNP র প্রতিপক্ষ। এখন দেখছি মিডিয়াও আপনাদের প্রতিপক্ষ, কারণ আপনি একটু আগে অভিযোগ করলেন NCP কে নাকি NCP র সমাবেশে বেশি লোক দেখানোর চেষ্টাটা আসলে মিডিয়ার পক্ষ থেকে। কিন্তু নিন্দুকেরা যে অভিযোগ করে বা বলে যে ৫ই আগস্টের পর মিডিয়া BNP র ক্ষমতায়ন হয়েছে, BNP মিডিয়াগুলো দখল করেছে, সেটা তাহলে সত্যি না?
আপনার প্রশ্নে আমি আসছি।
নাকি BNP, নাকি মিডিয়া ঠিক BNP সুরে কথা না বললে সেটা আপনাদের পছন্দ হয় না?
আচ্ছা, আমি আপনার প্রশ্নে আসছি। তার আগে আমি আমাদের শ্রদ্ধেয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটি বলেছেন যে সংস্কার BNP পছন্দ করছেন, এটা কেউ কেউ বলছে, বা সংস্কার BNP চায় না, এটাও কেউ কেউ বলবার চেষ্টা করছে। আপনি দেখুন, বাংলাদেশে যখন সংস্কার শব্দটি 1/11-এর পর থেকে একেবারে পরিত্যাজ্য হয়ে গিয়েছিল এবং রাজনৈতিক দলগুলো এই শব্দটিকে যথাসম্ভব এড়িয়ে চলবার চেষ্টা করতেন, because সংস্কার শব্দটির সাথে কোনো না কোনোভাবে মনে হয় যেন 1/11-এর সেই ষড়যন্ত্র জড়িত। সো সেই জায়গায় সেই সময়ে দাঁড়িয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া 2016 সালে প্রথম সংস্কারের ঘোষণা দিলেন, ভিশন 2030।
তারপরে BNP 27 দফা ঘোষণা করলো 22 সালে এবং সকল রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা 31 দফায় আসলাম। এই 31 দফার মধ্যে Awami League ছাড়া সেই সময় যেই রাজনৈতিক দলগুলো শক্তভাবে Awami League এর দুঃশাসন এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, সেই সকল দলের কিন্তু মতামত ছিল এবং তারই রিফ্লেকশন হচ্ছে 31 দফা। আজকে আমরা যে সংস্কার নিয়ে আলোচনা করছি তার মধ্যে মূলত তো আসলে সমস্যা হচ্ছে সাংবিধানিক সংস্কারগুলো নিয়ে। সেখানে আপনি বাইক্যামেরাল পার্লামেন্ট বলেন, prime minister, leader of the opposition এবং রাষ্ট্রপতি সকলের ক্ষমতার মধ্যে একটা চেক অ্যান্ড ব্যালেন্সের কথা বলেন, কিংবা আপনি মন্ত্রী পরিষদের সাথে প্রধানমন্ত্রীর ক্ষমতা শেয়ারিং বলেন, কিংবা আপনি প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করবার জন্য BNP কি কি পদক্ষেপ নেবে বা সরি দেশের কি কি পদক্ষেপ নেওয়া যায়, রাষ্ট্র কি কি পদক্ষেপ নিতে পারে সেই আলোচনা করেন। প্রত্যেকটা বিষয় কিন্তু 31 পয়েন্টসে হিট করা হয়েছে এবং বাইক্যামেরাল পার্লামেন্টের কথাও আমরা সেখানে দেখেছি, 70 অনুচ্ছেদের কথাও দেখেছি। এরপরে যখন আমাদের এই 5ই অগস্টের গণ অভ্যুত্থানের পর আমরা একটার পর একটা কমিশন গঠন করলাম, আমরা একটা ঐক্যমত কমিশন তৈরি হলো, সেখানে গিয়ে আমরা দেখলাম প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য, কিংবা ধরুন 70 অনুচ্ছেদ, কিংবা রাষ্ট্রপতির নিয়োগ, কিংবা সংসদের উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ, কিংবা নারী আসন 150 থেকে বাড়িয়ে 100টি করা, প্রধান বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার নিয়োগ দেওয়া, 4টি প্রধান সংসদীয় স্থায়ী কমিটির প্রধান বিরোধী দল থেকে আসা, এই সকল বিষয় কিন্তু BNP একমত হয়েছে। কিছুদিন আগে প্রথম আলোতে একটা রিপোর্ট এসেছে যেখানে বলা হয়েছে দুদক, প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কতগুলো সংস্কার প্রস্তাব হয়েছে, তার কতগুলোতে BNP একমত হয়েছে, সেটা জনাব সালাউদ্দিন আহমেদ, BNP র স্ট্যান্ডিং কমিটির সদস্য, তিনি একদম পরিষ্কার করে দিয়েছেন। সো BNP সংস্কার চায় না কথাটি বিরোধিতার খাতিরে বিরোধিতা করাই যায়
এটা মিডিয়া বলছে কেন বলেছেন? আমার প্রশ্নটা ওই জায়গায় ছিল। এই সকল কথাই মোটামুটি অনেকেই জানে, মিডিয়া কেন অপপ্রচার করছে বা মিডিয়া ষড়যন্ত্রের অংশীদার, সেই বিষয়টা পরিষ্কার হতে চাচ্ছিলাম যে
না। দেখুন বাংলাদেশে
মিডিয়ার কিছু অংশ এবং কিছু ব্যক্তিত্ব।
মিডিয়ার স্বাধীনতা কতটুকু সেটা যদি আমরা যে আন্তর্জাতিক র্যাঙ্কিংগুলো আসে সেগুলোর দিকে তাকালেই খুব পরিষ্কার হয়ে যায়। গত 15 বছর মিডিয়াকে কিভাবে ব্যবহার করা হয়েছে যাতে ক্ষমতাটাকে টিকিয়ে রাখা যায়, মানে আমরা তো প্রশাসনের ক্ষমতা দেখেছি, পুলিশের ক্ষমতা দেখেছি, আমরা একই সঙ্গে বিচার বিভাগেরও রাজনীতিকরণ দেখেছি, কিন্তু সেই সঙ্গে মিডিয়াটাও কি খুব স্বাধীনভাবে চলতে পেরেছে? একেবারেই না। যদি চলতে পারতো তাহলে আমরা প্রথম আলো বা ডেইলি স্টারের সব সম্পাদককে বলতে শুনতাম না যে যা লিখতে চাই তা লিখতে পারি না, যা বলতে চাই তা বলতে পারি না। কিংবা ধরুন আমরা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে যখন একটার পর একটা সাংবাদিকের বিরুদ্ধে মামলা হয়েছে সেগুলো আমরা দেখেছি, রিপোর্টার্স উইদাউট বর্ডার্স এর র্যাঙ্কিংও আমরা জানি। সো সেই সকল জায়গা থেকে যদি আপনি দেখেন, BNP এই মিডিয়া এই 9 মাসে হঠাৎ করেই একদম স্বাধীন হয়ে যেতে পারবে এটাই বা ভাবছেন কেন? ধরুন সেদিন একজন সিনিয়র সাংবাদিক মানব জমিনের মতিউর রহমান, উনি বলছিলেন যে আচ্ছা এই সরকারের কি কোথাও কোনো ভুল নাই, মানে আমরা কেন কেউ লিখছি না বা বলছি না, এই সরকারের ভুল কি কোথাও হচ্ছে না? এই প্রশ্ন
এখন তার মানে এখনো মিডিয়া নিয়ন্ত্রিত এবং সে মিডিয়া BNP র বিরুদ্ধে ষড়যন্ত্রে অংশগ্রহণ করেছে।
না, BNP র বিরুদ্ধে না নিকোল, এটা এই জায়গাটা ভুল হবে যদি আমরা বলি, বরং আমরা এটাকে এভাবে বলি যে আমরা সকলেই রাজার দল চিনি এবং রাজার দলের পরেও তো সেকেন্ড আরেকটা দল থাকে যেটা রাজার হয়তো পরবর্তীতে আরেকটু পছন্দের, মানে প্রথম রাজার দল যেটা সেটা তো রাজারই দল, তারপরের যে দল সেটাও রাজার খুব অপছন্দের দল নয়। সেগুলোর ব্যাপারে মিডিয়ার কিছু সফট কর্নার থাকবে, মিডিয়ার কেউ কেউ উপায়হীনভাবে তাদেরকে ন্যায্যতা দেওয়ার চেষ্টা করবে, উপায় নাই তো।
সফট কর্নার আছে। জি জি জি, আমি সমালোচনা করে আপনাদের দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, শিক্ষা আর স্বাস্থ্য দুইটা দখল করেছে জামাত। প্রথম প্রশ্ন, বাকিগুলো কি BNP র দখলে কিনা? ওখানে আর কারো কোনো ঠাঁই নাই। যারা নির্বাচন চায় না, সংস্কার সংস্কার করে, তারা তো ভারতের দালাল। এরাই কিন্তু Awami League এর জঘন্য লোকদের তাদের দলের সদস্য বানাইছে গোপনে। পরাগ মণ্ডল যে অপহরণ হলেন, আপনারা সবাই জানেন কে অপহরণ করেছে। এখন শুনি তিনি জামায়াতের নেতা। জামায়াত কি জিনিস আপনারা একটু চিনে রাখেন। জামায়াত কি জিনিস তা তো আপনাদের চেয়ে বেশি কারো চেনার কথা না, কারণ আপনারা দীর্ঘদিন রাজনৈতিক মিত্র ছিলেন, একসাথে সরকার পরিচালনা করেছেন। এমন একটি দলের সাথে BNP জোট করেছিল কিভাবে? ভারত তো দ্রুত নির্বাচন চায়, যেমনটা আপনারাও চান। ভারত এই সরকারকে অনির্বাচিত বলে, যেমনটা আপনারা বলেন। জামায়াত সংস্কার চায়, কিন্তু ভারত তেমনটা চায় বলে আমরা দেখিনি। জামায়াত যদি ভারতের দালাল হয়, তাহলে এতদিন আপনারা ভারতের দালাল দলের সাথে জোটে ছিলেন এবং সরকার পরিচালনা করেছেন, তাদের মন্ত্রী বানিয়েছিলেন। তাই
দেখুন, রাজনীতিতে জোট হয় নির্বাচনকে কেন্দ্র করে, রাজনীতিতে জোট হয় আন্দোলনকে কেন্দ্র করে। আমরা অতীতে জামায়াতের সঙ্গে Awami League এর যেমন জোট দেখেছি, আমরা ৮৬ নির্বাচনে যেমন এরশাদকে বৈধতা দিতে দেখেছি জামায়াত এবং Awami League মিলে, আমরা আবার তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে জামায়াতকে মাঠেও দেখেছি Awami League এর সঙ্গে BNP র বিরুদ্ধে। পরবর্তীতে যখন চার দলের যে জোট হলো, সেই জোটের পরে BNP 2001 সালে ল্যান্ডস্লাইড ভিক্টরি পেল, আসলো ক্ষমতায়। তখন থেকে জামাত আর BNP রাজনৈতিকভাবে দুটো সংগঠন জোটবদ্ধভাবে চলেছে। এবং তার পরবর্তীতে আমরা দেখেছি যেই জামাত Awami League এর সঙ্গে 94-তে জোট করেছে, 87-তে জোট করেছে, যুগপৎ আন্দোলন, জোট বা দেখুন, যার নাম খই ভাজা তার নামে মুড়ি, হ্যাঁ, আপনি এটাকে যেই নামে, যেই নাম চাল ভাজা তার নামে মুড়ি, সরি, যার নাম চাল ভাজা তার নামে মুড়ি, হ্যাঁ, সো আপনি এটাকে যেই নামে ডাকেন, মুড়ি বলেন বা চাল ভাজা বলেন, মোটামুটি একই বিষয়টা।
এটা কি জোট ছিল? হ্যাঁ, জোট ছিল না তো। জি, খই আর মনে মনে হয় এক না। জি, ব্যারিস্টার Rumeen Farhana প্লিজ বলুন।
তো সেই দল যখন গেল BNP র সঙ্গে, তখন জামাতের বিরুদ্ধে আমরা দেখলাম Awami League বেশ শক্তভাবে মাঠে ছিল, যুদ্ধাপরাধের অভিযোগ এসেছে, বিচার হয়েছে ট্রাইব্যুনালে, এই সকল কিছুই আমরা দেখেছি। কিন্তু জামাতের যে কথাটি আজকে বাবু গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, এটা তো সত্য যে দেখুন, এই যে ৫ই অগস্টের পর থেকে আমি একটা এক্সাম্পলে দিই, ইলেকশন ডেট, আমরা কি জামাতকে এক এক সময় এক এক সময়কে জামাতের নেতারা ইলেকশনের জন্য অ্যাপ্রোপ্রিয়েট বলছেন? আপনি কি লক্ষ্য করেননি যে আমার একটা ফটো কার্ড দেখছিলাম যে উনি চারবার চার রকম সময়ের কথা বলেছেন। কখন উনি বলেছেন ফেব্রুয়ারি অর্থাৎ ইয়ের আগে, রমজানের আগে, কখনো তিনি বলছেন সংস্কার মোটামুটি হলে হবে, মানে এক এক সময় উনি এক এক রকম কথা বলেছেন। আবার একই সঙ্গে যদি আপনি একটু চিন্তা করে দেখেন, বাংলাদেশে এই মুহূর্তে কোন দলগুলো তাদের নির্বাচনে প্রার্থী ঘোষণা করে বসে আছে? জামাত কিন্তু সেই রাজনৈতিক দল যাদের ৩০০ আসনেই মোটামুটি প্রার্থী ঘোষণা করা আছে, কিন্তু তারা এখন আবার বলছে যে সকল ইসলামিক দল মিলে তাদের একটা মহা ঐক্য হবে, এবং সেখান থেকে আমি যেটা শুনলাম ইসলামিক আন্দোলন বা হাত পাখা, তারা যে দাবিটা তুললেন সেটা হচ্ছে যে পিআর পদ্ধতিতে নিম্নকক্ষে ভোট হবে। একদিকে আপনি ৩০০ আসনে প্রার্থী ঠিক করছেন, অন্যদিকে আপনি আবার জোট করছেন। জোট করলে তো আসলে ৩০০ আসনে আপনার প্রার্থী ঠিক থাকার কথা না, আবার আপনি জোট করছেন মহাজোট ইসলামিক দলগুলোকে নিয়ে বা ইসলামপন্থী দলগুলোকে নিয়ে, আবার আপনি বলছেন যে পিআর পদ্ধতি হবে নিম্নকক্ষে। সো একটার সঙ্গে একটা কি খুব শক্তভাবে কন্ট্রাডিক্ট করে না? আমরা কি জামাতের আমিরকে ইসলামী আন্দোলন বা চরমোনাইয়ের পীর সম্পর্কে খুবই ভয়াবহ উক্তি, আবার তাদেরকে জামাত সম্পর্কে ভয়াবহ উক্তি করতে দেখি নাই?
রিজভী সাহেব, মিস্টার Rumeen Farhana, BNP র জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান বলেছেন, দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজি ও দখলবাজি করার অভিযোগ প্রমাণিত হলে শুধু দল থেকে বহিষ্কার নয়, ধরে তাকে পুলিশে দেয়া হবে। যখনই প্রশ্ন করা হয় আপনাদের দলের নেতাদের যে BNP সারা দেশে যেসব চাঁদাবাজি দখলদারি করছে তার বিরুদ্ধে BNP কি করছে, আপনারা বলে থাকেন যে বহিষ্কার করছে, এখন বললেন পুলিশে দেব। কিন্তু গত বছরে ২১শে আগস্ট ফরিদপুরের নগরকান্দায় BNP র দুই পক্ষের সংঘর্ষে একজনের মৃত্যুর ঘটনায় BNP র কেন্দ্রীয় নেতা সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ও কৃষক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের সদস্যপদ স্থগিত করা হয়েছিল। ১০ নভেম্বর তাদের সদস্যপদ স্থগিতাদেশ প্রত্যাহার করা হয়েছে। চাঁদাবাজি ও দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ঢাকা মহানগর দক্ষিণ নিউ মার্কেট থানা BNP সাবেক সাধারণ সম্পাদক হাজী জাহাঙ্গীর পাটোয়ারিকে মার্চে দলের প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ে থেকে বহিষ্কার করা হয়। একই অভিযোগেও ঢাকা মহানগর উত্তরের পল্লবী থানার ২ নম্বর ওয়ার্ড BNP সভাপতি SM Golam Mostafa মাস্টারকে দলীয় সদস্য সহ সব পদ থেকে বহিষ্কার করা হয়। কিন্তু এক মাস পর ১৭ এপ্রিল তাদের আবেদনের প্রেক্ষিতে দুজনেরই বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়। আপনারা কি বহিষ্কারটা করেন যে ক্ষণিকের জন্য পরিস্থিতি সামাল দিয়ে তাদেরকে আবার দলে ফিরিয়ে আনার জন্য?
না না নিকোল, একদমই না। যে কটা ঘটনা ঘটেছে তার চেয়ে বহিষ্কারের সংখ্যা আরো হাজার গুণ বেশি। আমাদের ৩,০০০ থেকে ৪,০০০ নেতাকর্মীকে ইতিমধ্যে বহিষ্কার করা হয়েছে। আর এই যে আহমেদ আজম ভাই যে কথাটা বলেছেন, আপনি আজকে বললেন যে তাদেরকে আইনের আওতায় আনবার ব্যাপারে, এই কথা কিন্তু BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অনেক আগে বলেছেন, অনেক আগে। এবং তিনি ইন্টারেস্টিংলি ব্রাহ্মণবাড়িয়া জেলার সভাতে এই কথাটি বলেছিলেন। সেই সভায় আমি ব্রাহ্মণবাড়িয়ার সদস্য হিসেবে সেখানে উপস্থিত ছিলাম এবং সেখানে তিনি বলেছিলেন যে এই মুহূর্তে আমরা ক্ষমতায় নাই, তবে ইনশাল্লাহ মানুষ যদি আমাদেরকে ভোট দেয় আমরা ক্ষমতায় আসব। আপনারা খুব স্পষ্টভাবে শুনে রাখেন, আমাদের ইউনিয়ন পর্যন্ত কর্মীরা উপস্থিত ছিল, আপনারা খুব স্পষ্টভাবে শুনে রাখেন, জনাব তারেক রহমান বলছেন এই কথাটি যে আমরা যদি জনগণের ভোটে ক্ষমতায় আসি, আপনাদের কিন্তু এখনকার অপকর্মের জন্য এসে আমরা আবার মামলা দেব।